Welcome candidates, I care exam official. তো আজকের ভিডিওর মাধ্যমে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে WBPSC clerkship exam related. WB clerkship এক্সামের অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হবে, WBPSC ক্লার্কশিপের যে পরীক্ষার তারিখ সেটাই কি পরিবর্তন হলো না সেই ডেটেই পরীক্ষা হচ্ছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য বা সঠিক এক্সাম কবে হচ্ছে, তোমাদের এক্স্যাক্ট এক্সামের তারিখ সম্পূর্ণ ডিটেল আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং যারা ক্লার্কশিপের প্রথম ফর্ম ফিল আপ করেছে তাদের জন্য কিছু তথ্য থাকবে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সকল পরীক্ষার্থীদের জন্য যারা WBPSC ক্লার্কশিপের এই ফর্মটা ফিল আপ করেছো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক এবং তোমাদেরকে সম্পূর্ণ এক একটা তথ্য পয়েন্ট টু পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরা যাক। তার আগে বলে রাখি, তোমরা যারা এখনও এই I care এক্সামের সাথে যুক্ত হওনি, I care exam এবং I care exam publication তোমাদের জন্য আনছে যে একটা ভালো বই, যেটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের উপর সব থেকে আপডেট এবং সব থেকে অ্যাডভান্স কারেন্ট অ্যাফেয়ার্সের বুক, যেখানে তোমরা প্রত্যেকটা সাল থেকে প্রচুর প্রচুর প্রশ্ন পাবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সব থেকে ভালো বই যেটা তোমরা স্ক্রিনের তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ, কারেন্ট অ্যাফেয়ার্সের এই যে গুরুত্বপূর্ণ বইটা, এই বইটা রিলিজ হতে চলেছে, 15th August 2024, মাত্র 49 রুপিস, মাত্র 49 রুপিস এই ই-বুকটা কেনার জন্য। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, I care exam পাবলিকেশনে মেল করতে পারো, তাহলেই তোমরা এই বইটা পেয়ে যাবে 15 আগস্ট থেকে। সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে অ্যাডভান্স রিসেন্ট যে পরীক্ষাগুলো আছে তার জন্য I care exam publication তোমাদের জন্য এই বইটা এনেছে। আর আমরা যে কটা বই আনবো সেই কটা বই সব থেকে কম মূল্যে ছাত্রছাত্রীদের উপকারের জন্য বাছাই করা প্রশ্ন তোমাদের সাথে আজকে আমরা আনতে চলেছি এই বইগুলো। তো চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করে নেওয়া যাক যে তোমাদের পরীক্ষার তারিখ এবং admit card for the WBPSC Clerkship 2024। Admit card WBPSC Clerkship 2024 will be released officially 7 days before the exam, and then the applicant will be able to download and mark the print copies the further reference once the made of the public officially is the individual will be the download further reference. ঠিক আছে, মানে কি বলছে তোমাদের হচ্ছে যে পরীক্ষাগুলো হয়ে থাকে WBPSC আন্ডারে, সেই সমস্ত পরীক্ষাগুলোর যে অ্যাডমিট কার্ড থাকে সেটা কিন্তু এক্সামের 7 ডেজ বিফোর, মানে এক্সামের 7 দিন আগেই কিন্তু রিলিজ করা হয়, এক্সামের 7 দিন আগে রিলিজ করা হয়। তো চলো পরীক্ষার প্রকাশিত তারিখ এবং অ্যাডমিট কার্ড তোমাদের সাথে জেনে নিই। এক্সামের নাম হচ্ছে WBPSC clerkship exam. Conducting authority বডির নাম, কন্ডাক্টিং অথরিটি বডির নাম public service commission. Exam Date and admit card release, প্রথমে এক্সাম ডেট বলবো। এক্সাম ডেট হচ্ছে তোমাদের যেটা রয়েছে 16 এবং 17ই নভেম্বরই তোমাদের পরীক্ষা হচ্ছে একদম 100% শিওর। 16 এবং 17ই নভেম্বর তোমাদের পরীক্ষা হচ্ছে। আর অ্যাডমিট কার্ড যেটা তোমাদের প্রকাশিত হবে, অ্যাডমিট কার্ড যেটা প্রকাশিত হবে সেটা হচ্ছে এক্সামের 7 দিন আগে, মানে তোমরা অ্যাডমিট কার্ডটা দেখতে পাবে নভেম্বরের 9 থেকে 10 তারিখের মধ্যে, একদম শিওর কনফার্ম তোমাদেরকে বলতে পারি 9 থেকে 10 তারিখের মধ্যে তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে নভেম্বরে সেটা কিন্তু তোমরা অফিসিয়ালি ডাউনলোড করতে পারবে। আর যদি তোমরা I care এক্সামের সাথে যুক্ত থাকো, পয়েন্ট টু পয়েন্ট আপডেট প্রত্যেকটা ইনফরমেশন এই এক্সাম রিলেটেড তোমরা অবশ্যই পাবে। না তোমাদের অ্যাডমিট কার্ড মিস হবে, না তোমাদের পরীক্ষা মিস হবে, সমস্ত কিছু এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে অ্যাওয়ারনেস দিয়ে দেওয়া হবে। এক্সাম মোড হচ্ছে, এক্সাম মোড অনলাইন বেসিস তোমাদের পরীক্ষা হবে। ডিউরেশন হচ্ছে 1 ঘন্টা 90, 1 ঘন্টা মানে হচ্ছে 90 মিনিট, 90 মিনিট তোমাদের কিন্তু দেওয়া হবে পার্ট ওয়ানের জন্য। পার্ট টু এর জন্য দেওয়া হবে 60 মিনিট। টোটাল মার্কস হচ্ছে 100 এবং পার্ট টু এ কিন্তু 100, ঠিক আছে। তো মার্কিং স্কিম বলে রাখি, তোমরা প্রত্যেকটা সঠিক উত্তর করার জন্য কিন্তু 1 নাম্বার করে পাবে, আর হচ্ছে তোমরা 4টে ভুল প্রশ্নের উত্তর দিলে কিন্তু 1 নাম্বার কাটা যাবে, ঠিক আছে। মিডিয়াম অফ এক্সাম পার্ট ওয়ানে রয়েছে English, part two A English, Bengali, Hindi, Urdu, এই সমস্ত ভাষাগুলো কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। পার্ট ওয়ান হচ্ছে সেকশন, পার্ট ওয়ান সেকশন হচ্ছে, পার্ট ওয়ান সেকশনে English language, authentic general studies, part two এ হচ্ছে জেনারেল স্টাডিজ, ঠিক আছে। তো বলে রাখি পার্ট টু যেটা রয়েছে, পার্ট টু গ্রুপ এতে ইংলিশ, গ্রুপ বিতে হচ্ছে বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, এই সমস্ত ভাষাগুলো পাবে। এবং হচ্ছে WBPSC ক্লার্কশিপের এক্সাম প্যাটার্নে যদি বলে রাখি, এক্সাম প্যাটার্নে তোমাদেরকে আগেই বললাম যে হচ্ছে তোমাদের হচ্ছে পার্ট ওয়ানের জন্য তোমাদের 90 মিনিট সময়, পার্ট ওয়ানের জন্য 90 মিনিট সময়, পার্ট টু এর জন্য 60 মিনিট সময়। টোটাল মার্কস হচ্ছে পার্ট ওয়ানে 100, পার্ট টুতেও 100, ঠিক আছে। এবং তোমাদের যে সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো থাকবে সেগুলো অবশ্যই বললাম। তো এই যে কারেন্ট অ্যাফেয়ার্স আমি যেটা বললাম বইটা, সেটা কিন্তু এই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বইটা তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, ঠিক আছে। বইটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের টিল ডেট, এর থেকে অ্যাডভান্স বই হয় না, তোমাদেরকে এটুকু বলতে পারি। তো চলো বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্স রিড করো। দেখা হবে নেক্সট ভিডিওতে ক্লার্কশিপের মোর ইনফরমেশনের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।